বানভাসী মানুষের পাশে বনগাঁর ডিস্ট্রিবিউটার্স অ্যাসোসিয়েশন। শুকনো খাবার তুলে দেওয়ার পাশাপাশি সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হলো গাছের চারা। শুধুমাত্র ব্যবসায়িক উদ্যোগ নয়, সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে এগিয়ে এলেন বনগাঁ সাব ডিভিশনাল ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশনের সদস্যরা। গত কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে জলমগ্ন হয়েছে বনগাঁ পৌরসভার একাধিক এলাকা। বানভাসী হয়েছেন বহু মানুষ। তাদের পাশে দাঁড়াতে সংগঠনের উনতিরিশতম সাধারণ বার্ষিকী সভায় ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হলো বনগাঁ পৌরসভার হাতে। এদিন সংগঠনের পক্ষ থেকে শুকনো খাবার তুলে দেওয়ার পাশাপাশি পরিবেশ রক্ষার বার্তাও দেওয়া হয়। এই বিষয়ে সংগঠনের পক্ষে সভাপতি অশোক ঘোষ বলেন, আমরা সংগঠনের পক্ষ থেকে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। এদিন বনগাঁ বাটার মোড়ে সংগঠনের অনুষ্ঠানে হাজির ছিলেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ। ব্যবসা করতে গিয়ে ডিস্ট্রিবিউটাররা যেসব সমস্যার মধ্যে পড়েছেন সেই কথা স্মরণ করিয়ে সাধারণ মানুষকে সঠিক দোকান থেকে জিনিস কেনার আবেদন জানান তিনি। সংগঠনের যুগ্ম সম্পাদক সন্তু কুণ্ডু ও সঞ্জীব মুখার্জি জানান, আমরা ব্যবসায়ীদের স্বার্থে সকলে মিলে সাধারণ মানুষকে সঠিক পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। সংগঠনের সহ সভাপতি সুভাষ হালদার বলেন, একটি অসাধু চক্র বিভিন্ন জায়গা থেকে জিনিস এনে বনগাঁয় বিক্রি করে যাচ্ছে। আমরা সাধারণ মানুষকে আমাদের পণ্য গুণগত মান ও সঠিক দামে পৌঁছে দিতে বদ্ধপরিকর। সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon. শুধুমাত্র ব্যবসায়িক উদ্যোগ নয়, সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে এগিয়ে এলেন বনগাঁ সাব ডিভিশনাল ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশনের সদস্যরা। গত কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে জলমগ্ন হয়েছে বনগাঁ পৌরসভার একাধিক এলাকা। বানভাসী হয়েছেন বহু মানুষ। তাদের পাশে দাঁড়াতে সংগঠনের উনতিরিশতম সাধারণ বার্ষিকী সভায় ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হলো বনগাঁ পৌরসভার হাতে। এদিন সংগঠনের পক্ষ থেকে শুকনো খাবার তুলে দেওয়ার পাশাপাশি পরিবেশ রক্ষার বার্তাও দেওয়া হয়। এই বিষয়ে সংগঠনের পক্ষে সভাপতি অশোক ঘোষ বলেন, আমরা সংগঠনের পক্ষ থেকে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। এদিন বনগাঁ বাটার মোড়ে সংগঠনের অনুষ্ঠানে হাজির ছিলেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ। ব্যবসা করতে গিয়ে ডিস্ট্রিবিউটাররা যেসব সমস্যার মধ্যে পড়েছেন সেই কথা স্মরণ করিয়ে সাধারণ মানুষকে সঠিক দোকান থেকে জিনিস কেনার আবেদন জানান তিনি। সংগঠনের যুগ্ম সম্পাদক সন্তু কুণ্ডু ও সঞ্জীব মুখার্জি জানান, আমরা ব্যবসায়ীদের স্বার্থে সকলে মিলে সাধারণ মানুষকে সঠিক পরিষেবা দেওয়ার চেষ্টা করছি।
সংগঠনের সহ সভাপতি সুভাষ হালদার বলেন, একটি অসাধু চক্র বিভিন্ন জায়গা থেকে জিনিস এনে বনগাঁয় বিক্রি করে যাচ্ছে। আমরা সাধারণ মানুষকে আমাদের পণ্য গুণগত মান ও সঠিক দামে পৌঁছে দিতে বদ্ধপরিকর। সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Vivo.